বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। এ উপলক্ষে দলের সর্বস্তরের নেতাকর্মী, শুভানুধ্যায়ী এবং দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে বন্যা নিপীড়িত অসহায় মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ এবং তাদের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে এবার প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান সীমিত পরিসরে পালন করেছে দলটি। এছাড়া প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানিয়েছেন দলটির নেতাকর্মীরা। আশরাফুল আলমের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
ছাত্র জনতার অভ্যুত্থানে গেল ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর মুক্ত পরিবেশে এবার প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকাল থেকে রাজধানীর চন্দ্রিমা উদ্যান, বিজয় সরণি, শেরেবাংলা নগর এলাকা নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে। বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দলে দলে ব্যানার, ফেস্টুন ও ফুলের তোড়া নিয়ে জড়ো হয় শহীদ জিয়ার সমাধিতে।
আমরা স্বাধীনভাবে আমাদের রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারছি। আমি সকল ছাত্র জনতা সহ সকল সাধারণ মানুষকে আজকের এই মুক্তির স্বাদ উপভোগ করার জন্য অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে জনগণের স্রোত দেখতে পাচ্ছেন সকাল থেকে আপনারা, যে আনন্দ মুখরিত, মানে সকলের মুখে হাসি যে আজকে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি।
আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী শেখ হাসিনার পতনের পরে আমরা এই প্রথম এত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং সারা বাংলাদেশের সাধারণ জনগণের সম্মতিতে স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি।
পরে সিনিয়র নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব বলেন, সব চ্যালেঞ্জ মোকাবেলা করে বিএনপি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছে।
আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, শপথ নিয়েছি এবং যে কোনো বাধাই আসুক সব চ্যালেঞ্জকে মোকাবেলা করে বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করা, মুক্ত বাজার অর্থনীতিকে প্রতিষ্ঠা করা, সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করার জন্য আমরা কাজ করে যাবো আজকে আমরা শপথ নিয়েছি।
বাংলাদেশ যে স্বাধীনতা পেয়েছে তার জন্য বিএনপি দীর্ঘ ১৫ বছর লড়াই সংগ্রাম করেছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার বিএনপির ২,০০০-এর বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা ও প্রায় ৭ শতাধিক নেতাকর্মীকে গুম করেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৭০০-র বেশি নেতাকর্মী গুম হয়ে গেছে, ২,০০০-এর বেশি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, ৬০ লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের সংগ্রামের জন্য। আমরা আজকে এই দিনকে স্মরণ করব। আজকে আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার সঙ্গে নিয়ে আজকে এই দেশটা আমরা মুক্ত স্বাধীন পরিবেশে পালন করতে পারি।
১৯৭৮ সালের এই দিনে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে পথ চলা শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। প্রতিষ্ঠার পর ৫ মেয়াদে সরকার গঠন করে বিএনপি। ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করার পর থেকে হামলা মামলার গ্যাড়াকলে কোণঠাসা হয়ে পড়ে দলটি। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর রাজপথে নিজেদের শক্তি জানান দিতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা। Ashraful Islam, Bijoy TV, Dhaka.